বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেলের ভিডিওটি দেখতেছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বুলবুল এগ্রো ফার্ম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা দেখছেন আমার সামনে জিরো সাইজের নেটিং করা খড়। এটি একটি আদর্শ খাবার গরু কিংবা ছাগলের জন্য পরিণত হয়ে গেছে। সচরাচর এই জিরো সাইজের নেটিং করা খড় সারা দেশে একটি ছাগলের এবং গরুর জন্য জনপ্রিয় খাবার হয়ে গেছে। আপনারা চাইলে আমার থেকে এই জিরো সাইজের নেটিং করা খড় সংগ্রহ করতে পারেন। এখন চলতেছে বর্ষার বর্ষার মৌসুম, চতুর্দিকে বৃষ্টি আর বৃষ্টি। আমাদের ছাগল পালন করতে অনেক সমস্যার মধ্যে পড়তে হয়। আপনারা চাইলে এই জিরো সাইজের নেটিং করা খড় আপনার খামারে এবং আপনার শখের প্রিয় ছাগল ছাগলকে খাওয়াতে পারেন। ভিউয়ার্স, আপনারা দেখছেন একবারই সম্পূর্ণটাই ফ্রেশ নেটিং করা আছে, কোনো ছোট্ট বড় নেই। আপনারা চাইলে এই বর্ষার মৌসুমে আমার থেকে এই জিরো সাইজের নেটিং করা খড় অর্ডার দিয়ে আপনার প্রিয় খামারে নিয়ে যেতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। ভিউয়ার্স, আপনারা দেখেন একবারেই ফ্রেশ, ঝরঝরে ও শুকনা নেটিং করা আছে, কোনো ছোটো বড় নেই। আমরা সাধারণত পঞ্চাশ কেজি করে বস্তা প্যাকেটিং করা হচ্ছে। পঞ্চাশ কেজি বস্তা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। ভিউয়ার্স, আপনারা দেখেন পঞ্চাশ কেজি করে বস্তা ডেলিভারি করা হচ্ছে। আপনারা চাইলে আমার থেকে এই পঞ্চাশ কেজি বস্তা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। আপনারা শুধু অর্ডারের জন্য আমার দেওয়া ডেসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। অর্ডারের ক্ষেত্রে কুরিয়ার সার্ভিস চার্জ অ্যাডভান্স দিতে হবে বিকাশের মাধ্যমে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে দেওয়া হয়। আপনারা দেখেন বস্তার মধ্যে পঞ্চাশ কেজি করে ওয়েট করানো হচ্ছে। আপনারা দেখেন একবারে ফ্রেশ বস্তা, কোনো ছেঁড়া ফাটা নেই। আপনারা ফেসবুকে অনেক প্রতারিত হচ্ছেন টাকা দিয়ে। আপনাদেরকে বলতেছি, আপনারা নির্ভয়ে আমার কাছ থেকে এই জিরো সাইজের নেটিং করা খড় সংগ্রহ করতে পারেন। আমার ঠিকানা হচ্ছে সৈয়দপুর, নীলফামারী সদর। আপনারা অনেকেই চেনেন ফেসবুকে। আমার নাম হচ্ছে বুলবুল আহমেদ। আপনারা দেখেন যে একবারে উন্নত মেশিনে বস্তার মুখ প্যাকেটিং করা হচ্ছে। দেখেন সম্পূর্ণটাই নিখুঁত সেলাই করা হচ্ছে। ভিউয়ার্স, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ভিউয়ার্স দেখেন, একবারে ফ্রেশ, শুকনা ও নেটিং করা। ধন্যবাদ সবাইকে এত সময় আমার পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।